আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ঘন কুয়াশা স্প্রে নজেল, যেটা পোলট্রি ফার্মে ব্যবহার করা হয় অথবা গরু ফার্মে ব্যবহার করা হয়। এখন দেখতেছেন আমি একটা ফার্মে আছি, পোলট্রি ফার্ম, অনেক বড় একটা ফার্ম। এখানে আমাদের যে ঘন কুয়াশা নজেল এটা ফিটিং করা হইতেছে। এই যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আমরা পাঁচ মাথা দিতেছি। আমাদের কাছে পাঁচ মাথা আছে এবং চার মাথাও আছে। এটা হচ্ছে পাঁচ মাথাওয়ালা। এই ফগারগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা দেখতেছেন পাঁচ মাথাওয়ালা, পাঁচ দিক দিয়ে একদম পানি ঘন কুয়াশার মতো হয়ে চারিদিকে পড়বে এবং তাপমাত্রা অনেকটা কমে আসবে। যেখানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেখানে তাপমাত্রা চলে আসবে মাত্র তিরিশ থেকে আঠাশ ডিগ্রিতে। এখানে সবগুলা হচ্ছে পাঁচ মাথাওয়ালা। আমাদের কাছে চার মাথাও আছে এবং এক মাথা চাইলে এক মাথাও পাবেন। এখানে আমরা হচ্ছে থ্রি ফোর পাইপ দিয়ে সেটিং করতেছি। এটা হচ্ছে three four pipe, thread pipe বলে এটাকে। আর এখানে হচ্ছে টি সকেট, এটা হচ্ছে T socket three four by half, দুই দিকে থ্রি ফোর, মাঝখানে হচ্ছে হাফ, যেটা একদম সরাসরি এইভাবে লাগবে। আমি আপনাদেরকে দেখাই এখন, একদম এইভাবে লাগবে। এটা সরাসরি যাবে হচ্ছে থ্রি ফোর পাইপ, আর নিচের দিকে আসবে হাফ ইঞ্চি সিস্টেমে। যে কালো নিপলটা হচ্ছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি এদিক দিয়ে পানি দিয়ে ঘন কুয়াশার মতো চারিদিকে ছড়িয়ে যাবে। আমরা সম্পূর্ণ এটি সেট আপ করে আপনাদেরকে দেখাবো। দেখতেছেন এখানে কাজ চলতেছে, এই যে পাইপটা টানা হয়েছে। এটা হচ্ছে যে ওই পাশ থেকে মোটর মোটর থেকে পানি আসবে, এখানে মোটর লাগানো আছে। এই যে এটা হচ্ছে কমলা কালারের লাল কমলা কালারের চাবি, এটা অন অফ চাবি। এটা অন করলে পানি যাবে এবং অন করলে অফ করলে পানি বন্ধ হয়ে যাবে। এই যে লাইনটা আসছে থ্রি ফোর লাইন দিয়ে সরাসরি লম্বা লাইনটা চলে গেছে। সামনে কাজ চলতেছে, এই যে দেখতেছেন এই যে আমাদের এখানে তিনটা সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ চলতেছে। এই যে এখানে টি সকেট লাগানো হইতেছে, একটু পর এখানে ফগা লাগানো হবে যে এই সাইডটাতে।
হ্যাঁ, উপরে।
আমাদের সম্পূর্ণ ফগারের কাজগুলো শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে কাজ করে। প্রত্যেকটা খামারে এই ধরনের ফগার সিস্টেম ব্যবহার করা উচিত, কারণ অতিরিক্ত তাপমাত্রার কারণে অনেক খামারের দশটা বিশটা বা পঞ্চাশটা, অনেক খামারের একশোটা মুরগিও মারা যায়। সেই ক্ষেত্রে অনেক বিরাট লস হয় খামারির। তো এরকম দুর্ঘটনা ঘটার আগেই যদি সবাই এরকম সেট আপ ব্যবহার করে কুয়াশা নজেলের, তাহলে কিন্তু আর সে ধরনের ক্ষতি বা সমস্যা হয় না। দেখতেছেন একদম ঘন কুয়াশা নজেল। এখানে স্ট্যান্ড ফ্যান ব্যবহার করা হবে। আপাতত স্ট্যান্ড ফ্যান নাই, তবে যখন স্ট্যান্ড ফ্যান থাকবে তখন বাতাসে আরও এগুলা অনেকটা উড়বে, পুরা খামারটাই কভার হবে। একদম দেখতেছেন ঘন কুয়াশা। আমাদের সম্পূর্ণ খামারে সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, দেখতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রোডাক্ট প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেখতেছেন এটা হচ্ছে এক মাথাওয়ালা, আমাদের কাছে চার মাথাওয়ালাও আছে, পাঁচ মাথাওয়ালাও আছে, এরকম এক নজেলওয়ালাও আছে। এছাড়া পোলট্রি ফার্মের চালের উপরে যে ঝর্ণা নজেল, সেই ঝর্ণা নজেলও আমাদের আছে, বৃষ্টির মতো যেটা পানি চারিদিকে ছড়িয়ে দেয় চালের উপরে, ওই নজেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, আব্দুল্লাহ ভাই তাড়াতাড়ি আন।
পুরা পাতলা বড়টা বুঝছো,
কোনে লাগাম?
পুরা দৌড়িয়া লাইছ।
এই একটা লাগাইবো, ফাতে লাগাও, তুমি হাতে লাগাও। বয়ে থাম কি লাগাই
দে দে দে
কিছু কি আছে তুমি লাগাই
ফ্যান বন্ধ কর,
ভিডিও হইছে।
বন্ধ কর।
বাড়বো আর একটু হাওয়া ছাড়লে আরো বাড়বো প্রেশার।
ওইগুলো বন্ধ করে দেন। স্পিড উপরেটা ছাড়ছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, অনেক স্পিড বাড়ছে।
আর একটু বাড়বো, এটা হাওয়াটা ক্লিয়ার হইলে তখন তো পানি আসলে না দিচ্ছে।
হুম হুম বন্ধ করে দেন এলা,
এ মোটর বন্ধ করে দে।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
এটা যখন ফ্যানের লগে দিবেন না, পাত্তা দেওয়া ভালো হয়েছে বেশি, আপনি ভিজবো না, সারাদিন চাইলে চালাইতে পারবেন। এখন যে অবস্থা আছে
আগে মাথায় রাখতে হয় আর লোকজনের কম লাগে, নাহলে আর কে আগে বাগে জানে।
ওই যেই দেবান, ওই যে ওই যে সাদা পাইপটা আছে না,
ফুটি করে নেবেন।
বুদ্ধিমতি করবো।
ওই যে বাদ যান। বলেন কে? চেষ্টা করছি কিন্তু।